ওইগুলো সারা বস্তার কাজ হয়েছে।
এই বেটা তাড়াতাড়ি আয়।
দুশো তেইশ।
মোল্লা, এই মোল্লাবাড়ি কল্যাণ তহবিলের সার্বিক তত্ত্বাবধানে আছি। এই মোল্লাবাড়ি কল্যাণ তহবিল দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত হয় মশিউর রহমান ইরাত মোল্লার নেতৃত্বে, এবং আমরা দুই হাজার উনিশ সাল থেকে সামাজিক বিভিন্ন কার্যক্রমের সাথে জড়িত আছি। সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম চলে আমাদের দ্বারা, বিশেষ করে গরিব অসহায় মানুষদের বিভিন্ন সাহায্য সহযোগিতা আমরা করে থাকি। বিশেষ করে রমজান মাসে প্রতি রমজানে আমরা প্রায় পাঁচশো পরিবারের মাধ্যমে পাঁচশো পরিবারকে রমজানের উপহার সামগ্রী বিতরণ করে থাকি। এবং এর বাইরেও অন্য অন্য মানুষের বিশেষ সুযোগ সুবিধায় আমরা তাদের পাশে দাঁড়াই এবং আমরা চাই যে আমাদের দেখা দেখি সমাজের অন্যান্য যারা আছে বিত্তশীল তারাও যেন আমাদের মতো গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায় এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করে।